হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তারা কিন্তু অলরেডি আমাদের গতকালকের ভিডিওটি দেখে আশা করি কম বেশি জানতে পেরেছেন যে বিভিন্ন সামাজিক গণমাধ্যম থেকে নতুন করে একটা ডেট দেওয়া হয়েছিল 25 তারিখের। বলা হয়েছিল 25 তারিখেই নোটিফিকেশন হয়ে যাবে, 25 তারিখেই পরবর্তী কার্যক্রমও কিন্তু শুরু হয়ে যাবে। তবে এই 25 তারিখের ডেটটা নিয়ে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু সংশয় ছিল। বিষয়টা আমরা সেই সময় কিন্তু ততটা গুরুত্বপূর্ণভাবে কিন্তু খবর না নিতে পারলেও পরবর্তীতে আপডেট নিয়ে জানতে পেরেছিলাম যে আমাদের এই 25 তারিখের ডেটে সেরকম কোনো খবর আসার সম্ভাবনা কিন্তু নেই। তাই গতকালকের ভিডিওটা আপলোড করার পর থেকে আমরা দীর্ঘক্ষণ ধরে এই বিষয় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আমাদের বিভিন্ন গ্রুপ রয়েছে, সেই সকল গ্রুপগুলো থেকে আপডেট কালেক্টের চেষ্টা করেছি। তো আলটিমেটলি সব জায়গা থেকে নেগেটিভ বার্তা কিন্তু পেয়েছিলাম। তো আপনাদেরকেও বলেছিলাম যে সেরকমভাবে কিন্তু নোটিফিকেশান হওয়ার কোনো খবর নেই। বিভিন্ন সামাজিক গণমাধ্যম সূত্রে যে আপডেটটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু ততটা কার্যকারিতা পাবে না বলেই আমাদের কিন্তু মতামত ছিল। তো অলরেডি আজকে সেই 25 তারিখ, 25 তারিখ অতিক্রান্ত হয়ে গেল, অফিসিয়াল টাইম চলে গেছে। তো আপাতত বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আদৌ কোনো নতুন খবর আসলো কিনা এটা জানার জন্য অনেকেরই কিন্তু প্রশ্ন রয়েছে। দেখুন, আপনাদেরকে যেরকমটা বলেছিলাম সেরকমটা অফিসিয়ালিভাবে মিলে গেল। দেখুন, কোনো খবর কিন্তু আজকেও আসলো না, অর্থাৎ অফিসিয়ালিভাবে আপনাদেরকে কিন্তু সেরকম কোনো নোটিফিকেশান আজকেও দেওয়া হলো না। চাকরি প্রার্থীদের নামের তালিকা থেকে শুরু করে কোনো কিছুই কিন্তু আজকের ডেট পর্যন্ত প্রকাশ করা হলো না। যেরকমটা সামাজিক গণমাধ্যম সূত্রে আপনাদের জানানো হয়েছিল বা কিছু কিছু ইউটিউব চ্যানেল পার্টিকুলারলি আপনাদেরকে উল্লেখ করে বলে দিয়েছিল যে আজকে 25 তারিখের ডেটে দাঁড়িয়ে হয়তো কোনো নোটিফিকেশন আসতে পারে, তাদের কাছে হয়তো এরকম খবর ছিল বলে তারা আপডেটটা দিয়েছিল। তবে সেই আপডেটটা সেরকমভাবে কার্যকারিতা কিন্তু আজকেও পেলো না। 25 তারিখ অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত organizer_teacherদের জন্য কিন্তু কোনো নতুন সুখবর অফিসিয়ালিভাবে প্রকাশ করা হলো না। অনেকেই কিন্তু আজকের দিনটা অতিক্রান্ত হওয়ার পর বারবার প্রশ্ন করছেন 25 তারিখে কোনো খবর হলো কি না, কোনো নতুন আপডেট আসলো কি না, এটা জানার জন্য বারবার প্রশ্ন করছেন। তো সেটাই আপনাদেরকে বললাম যে দেখুন, আমরা যেরকমটা গতকালকেই আপনাদেরকে বলে দিয়েছিলাম যে সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে আসা এই ডেটটা কিন্তু সেরকম কার্যকারিতা পাবে না। তার কারণ বিভিন্ন গ্রুপ বা বিভিন্ন আমাদের যে সকল সোর্স রয়েছে সেগুলো থেকে আমরা আপডেট কালেক্ট করে জানতে পেরেছি 25 তারিখে সেরকম কোনো কিন্তু সম্ভাবনা নেই। তো ঠিক সেরকমটাই বাস্তবায়িত হলো। দেখুন, 25 তারিখ আজকে অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত সেরকম কোনো অফিসিয়াল সুখবর চাকরি প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসলো না। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি আবারও রাখার চেষ্টা করব। যদি সত্যিই কোনো নতুন ডেট বা নতুন কোনো আপডেট জানতে পারি, সেটা অবশ্যই পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আবারও কিন্তু আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই পর্যন্তই আপডেট আপনাদের দেওয়ার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer_teacher related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।